আপনি কি বিশ্বাস করেন পৃথিবীতে এমন একটি জায়গা থাকতে পারে যা মানুষকে গায়েব করে দিতে পারে, যেখানে ঢুকলে সবকিছু অদৃশ্য হয়ে যায় আর কেউ আর ফিরে আসে না? হ্যাঁ, এমনই এক রহস্যময় স্থান রয়েছে পৃথিবীর বুকে, যার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। চলুন আজ বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে জানা যাক। উনিশশো পঁয়তাল্লিশ সালের ডিসেম্বরের পাঁচ তারিখ ফ্লোরিডা থেকে উড়াল দেয় পাঁচটি যুদ্ধ বিমান প্রশিক্ষণ মিশনে। তাই কেউ ভাবেনি কিছু হবে। আকাশও সেদিন পরিষ্কার ছিল, আবহাওয়া ছিল ভালো। কিছুক্ষণ পর পাইলটদের কণ্ঠস্বর রেডিওতে ভেসে আসে, আমরা দিক হারিয়ে ফেলছি, সবকিছু অদ্ভুত দেখাচ্ছে। এরপরই তারা নিখোঁজ, আর কোনো সাহায্য চাওয়ার সিগন্যাল আসলো না। তাদের খোঁজার জন্য ইউএস নেভি আরেকটি যুদ্ধ বিমান পাঠায়, কিন্তু অবাক করার মতো বিষয় হলো সেই উদ্ধারকারী বিমানটিও কিছুক্ষণের মধ্যে রেডিও যোগাযোগ হারিয়ে ফেলে এবং সেটিও নিখোঁজ হয়ে যায়। সেই উদ্ধারকারী বিমানে তেরো জন ক্রু ছিল এবং তারাও আর ফিরে আসেনি। আর এই একটানা নিখোঁজ হওয়ার ঘটনাই ইতিহাসে স্থান পায় ফ্লাইট নাইনটি নামে। আর তখন থেকেই দুনিয়ার নজরে পড়ে এই রহস্যময় স্থানের। আটলান্টিকা মহাসাগরের বিস্তীর্ণ জলরাশিতে রয়েছে একটি কাল্পনিক ত্রিভুজ আকৃতি অঞ্চল, যার তিন কোণে গঠিত ফ্লোরিডা, বারমুডা দ্বীপপুঞ্জ ও পুয়ের্তো রিকোকে কেন্দ্র করে। এই অঞ্চলকে বলা হয় ডেভিলস ট্রায়াঙ্গেল, কারণ এখানে জাহাজ হারিয়ে যায়, বিমানও উধা হয়ে যায়, মানুষ নিখোঁজ হয়ে যায়, আর বেশিরভাগ ক্ষেত্রে কোনোই ক্লু পাওয়া যায় না। এই ঘটনা শুরু কিন্তু আরও অনেক আগে থেকে। উনিশশো আঠারো সালে মার্কিন নৌবাহিনীর বিশাল জাহাজ ইউএসএস সাইক্লোপস পাঁচশত এর অধিক নাবিক নিয়ে যাত্রা করে, কিন্তু পথের মধ্যেই গায়েব হয়ে যায়। আর তারা কোনো বিপদ সংকেত পাঠায়নি। আজও এটি মার্কিন ইতিহাসের সবচেয়ে বড় জাহাজ নিখোঁজ হওয়ার রহস্য। বারমুডা ট্রায়াঙ্গেলের পাশ দিয়ে একবার একটি জাহাজ যাচ্ছিল। জাহাজের নাবিকরা দেখতে পায় যে দূরে একটি পরিত্যক্ত জাহাজ পড়ে রয়েছে। নাবিকরা চিন্তা করে যে তাদের জাহাজে করে এই পরিত্যক্ত জাহাজটি টেনে নিয়ে যাবে। এখানে একটি অদ্ভুত ঘটনা ঘটে। কিছু সময় পরে সেই জাহাজটি আর নাবিকরা দেখতে পায় না। হঠাৎ করে জাহাজটি অদৃশ্য হয়ে যায়। নেই কোনো ব্যাখ্যা, যদিও এটি ছিল নাবিকদের বক্তব্য, সুতরাং এর কোনো প্রমাণও নেই। উনিশশো তেষট্টি সালে মেরিন সালফার কুইন নামের একটি ট্যাঙ্কারও গায়েব হয়ে যায় একইভাবে। ধরে নেওয়া হয় এটি কোনো বিস্ফোরণে উড়ে গেছে, কিন্তু সঠিকভাবে কোনো কারণ কেউই জানে না। এই রহস্যময় ঘটনার পিছনে কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। অনেকে বলেন এই অঞ্চলের চৌম্বক ক্ষেত্র পৃথিবীর অন্য অঞ্চলের তুলনায় কিছুটা অস্বাভাবিক। কম্পাস অনেক সময় ভুল দিক দেখায়, ফলে বিমান ও জাহাজ ভুল পথে চলে যায় আর দুর্ঘটনার শিকার হয়। আরও একটি আকর্ষণীয় ব্যাখ্যা হলো সমুদ্রের নিচে জমে থাকা মিথেন গ্যাস। বিজ্ঞানীরা বলেন যখনই এই গ্যাস হঠাৎ বিস্ফোরণ ঘটায় তখন সমুদ্রের পানির ঘনত্ব কমে যায় আর জাহাজ ডুবে যায় হঠাৎই।
আবার কেউ কেউ এই অঞ্চলকে দোষ দেয় আবহাওয়ার জন্য। এই অঞ্চলটি প্রকৃতিভাবে খুবই অস্থির। হঠাৎ করে তৈরি হয় ভয়ঙ্কর ঝড়, একশো ফুট উঁচু ঢেউ, ঘূর্ণিঝড়, যা নিমিষেই ধ্বংস করে দিতে পারে কোনো জাহাজ বা বিমান। তবে সবথেকে রোমাঞ্চকর তত্ত্বগুলোর মধ্যে আছে টাইম ট্রাভেল। অনেকে বলেন বারমুডা ট্রায়াঙ্গেলে আছে এমন এক সময়ের গর্ত, যেখানে ঢুকে গেলে আর বের হওয়া যায় না। এমনকি কিছু মানুষ বিশ্বাস করে এলিয়েন বা ভিন গ্রহবাসী এই অঞ্চলে গোপন ঘাঁটি তৈরি করেছে। তারা মানুষ আর যানবাহন তুলে নিয়ে যাচ্ছে তাদের গবেষণার জন্য। তবে এসবই এখনো তত্ত্ব, আজও নেই কোনো নিশ্চিত প্রমাণ, নেই কোনো সুস্পষ্ট ব্যাখ্যা। বারমুডা ট্রায়াঙ্গেল কি সত্যি এক অতিপ্রাকৃত অঞ্চল, নাকি সবই প্রকৃতির খেলা আর প্রযুক্তিগত ভুল? তবে কিছু বিজ্ঞানী মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে যতটা রহস্যের কথা বলা হয়, আসলে ততটা অস্বাভাবিক ঘটনা এখানে ঘটে না। তাদের মতে এই অঞ্চলে জাহাজ ও বিমান চলাচল অনেক বেশি, তাই নিখোঁজ হওয়ার ঘটনাও তুলনামূলকভাবে বেশি হওয়া স্বাভাবিক। যাই হোক না কেন, আজও এই অঞ্চল পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর একটি। আপনি কি বিশ্বাস করেন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য, নাকি আপনার মতো সবই বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা সম্ভব? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আশা করি একটি লাইক দিবেন। আর এমন সব রহস্যভিত্তিক ভিডিও দেখতে চাইলে বিশ্বের বৃত্তান্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।